আসসালামু আলাইকুম, সবাইরে শুভেচ্ছা জানাইলাম। এখন সকাল 7টা, অনেক আগে ফজরের নামাজ শেষ হয়েছে। চারিদিকে নীরব নিস্তব্ধ অবস্থায় হয়েছে। আর এই অবস্থায় আমি আইছি সুরমা নদীর পারও। এই জায়গাটা হলো গিয়ে একটা গুরুস্থান, পারিবারিক গুরুস্থান, তবে বিশাল বড় একটা গুরুস্থান, অনেক পুরানা কবরস্থান। আর সুরমা নদী কুরমুখ যেটা হয়, এদিকে হইল গিয়া নয়াবস্তি, বর্তমান নাম নয়াপাড়া হয়, অনেকে মাছ মাররা। আর এটা হইল গিয়া খেয়াঘাট আছে, খেয়াঘাট থেকে ও যে নদীর ওপার, এটা হলো হবিনন্দী কুশিঘাটের দিকে যাওয়া যায়। এটাও একটা কুশিঘাট। আর আমি যে অবস্থান যেখান করলাম, এটাও একটা কুশিঘাট বুরহানাবাদ এলাকা। আমার পিছনে আছে মসজিদের কোয়ার্টার, এখানেও ইমাম সাহেব হয়। তো আসলে সকালে ঘুম থেকে উঠিয়া হাঁটাচলা করলে বিরাট ভালো লাগে, মনও ভালো থাকে। আর এর মাঝে যদি আপনি কবরস্থানের সামনে দিয়ে আপনি হাঁটেন, কিছু সময় যদি থাকেন, তা আপনার মনেও একটা আলাদা একটা অনুভূতি জাগবো। বা এই যে এখানে গুরুস্থানে যারা মানুষ সকল আছেন, এখানে কত মানুষ আইস পৃথিবীর বুকে আসলা, কিন্তু আইস তারা নাই। আজ অনেকেই চলে গেছেন না ফেরার দেশে। আর এই যে গাছ দেখা, এটা গাছটা হইল গিয়া অনেক আগে রোপণ করা হয়েছে। এখানেও 4-5টা গাছ আছিল, আরো 2টা গাছ মারা গেছে। তো এই গাছটা হইল গিয়া আমরা এলাকার প্রতিশ্রুতি সমাজ কল্যাণ সংস্থা থেকে রোপণ করা হয়েছিল। অনেক সুন্দর একটা গাছ। আর এই ছায়ার তলে মানুষ সকাল হোক বিকাল হোক মানুষ ইয়া বয় এবং সুশীতল ছায়ার মাঝে মানুষ এটা একটু শান্তির আশায় মানুষ আইয়া বয়। আর এনে একটা ঘাট, এটা সিটি কর্পোরেশনের মাধ্যমে অনেক আগে এই ঘাটটা করা হয়েছে। সিঁড়ি আছে, কয়েক ধাপ সিঁড়ি পাইলে এর মাঝে গোসল টুসল করা যায়। অনেকে দূর দূরান্ত থেকে আইয়াও মনের তাগিদে, আর যে হারে গরম পড়ছে এই অবস্থায় মানুষ নদীতে গোসল করলে একটু আরাম পায়। আর এটা হলো গিয়া মসজিদের এরিয়া, অনেকে বর্ষে দিয়া মাছ মাররা, অনেকে জাল দিয়ে, বিভিন্ন জাল দিয়া মাছ মাররা। এটা সুরমা নদী এখন তারা মাটি খনন করা হওয়ার রাস্তা ওই যে মাঝখানে দেখা এই যে মেশিন, এই মেশিন দিয়া মাটি খনন করা হয়, দুই সাইড দিয়ে মাটি উত্তোলন করা হয়। এটা দরকার আছিল, গভীরতা না থাকলে আমরা যে বন্যা বা আরও যে কুলা প্রাকৃতিক দুর্যোগ, নদী ভরাট আস্তে আস্তে ওই যার মানুষে যত্রতত্রভাবে সব জায়গাত মানুষের জেলা ইচ্ছাওয়ালা বাদা সাদা সহ আরও যেটা আছে বর্জ্য এগুলা ফালায়। আর আমি আস্তে আস্তে সুরমা নদীর নিচে দিয়ে সিঁড়ি পেলাম। এখানে একটা সিঁড়ি মসজিদের লগে। খিদাবা মাছ মারছো নি? বড়শি দিয়ে মাছ মারা হয় সুরমা নদীতে। একটা হলো কি ডুল, ঢুল দিয়া মাছ মারা হয়। আর মাশাআল্লাহ, একটু দেখো গেছেন আমরা রে, মাশাআল্লাহ দেখলানি দর্শক, ট্যাংরা, এটারে বুলা ট্যাংরা হয় না কিতা ট্যাংরা হয় এটারে? বুলা ট্যাংরা নি, টাটকা মাছ সুরমা নদীর। আরো মানুষ সকলে মাররা, ও আরো জনে মাররা বইয়া, আমরা যাইতাম গেছে। আপনারা চাইলে জাকি জাল লইয়া আইলে মাছ মারতে পারবা। আর এই ভাইয়ে মাছ মারছেন সকালকুর, মাশাআল্লাহ টাটকা। আপনি ফজরের পরে যদি আইন 2টা ঘন্টা 7টা 8টা পর্যন্ত। আর এই নাইছেন এই ন মাছ মাররা, মাছ মারছো নিবা? আর তাই না এই খেলা থাকি আবুল মাল থেকে আইয়া বইরজন হেরান হইয়া সুরমা গাঙ্গর ফারো। এখানে ফ্রেশ বাতাস খাওয়া, এখানে ফ্রেশ বাতাস খাওয়া যায়। আর যে বাতাস আপনারা না আইলে উপলব্ধি করতে পারতেন না যে কত মজার একটা বাতাস। নদীর ফারে ফারে আমি আটলাম, এখানে বল্ডার ফালানি আছিল অনেক আগে, আগে ভাঙ্গি যেত এই সাইড, তো বল্ডার ফালানি হয়েছে, নদী রক্ষা বাঁধ দেওয়া হয়েছে যেগুলো আর কি। তো দেখি তাইন কিতা মাছ মাররা, কিতা বা মাছ মারছো নি? কি জাত মাছ রেবো?
চার মাছ, আড় মাছ।
হ্যাঁ, আইড় মাছ কিতা বা? নয়া শুনলাম এই মাছের নাম কিতা, আইড় মাছ। আর ইগু কিতা ডুল নি? ইয়া ডুল মাছে খায় খুব পছন্দ করে না নি? আমরা জেলা গরুর মাংস খাই মানছে পছন্দ করে। আর ডুল হইল গিয়া মাছের প্রিয় খানি, প্রত্যেক জীবজন্তুর প্রিয় প্রিয় খানি আছে না নি? আর ও দেখো, এটা হইল গিয়া বিভাগীয় অফিস ওদিকে আছে, এটা একটা স্কুল, এর বাদে আছে শেখ হাসিনা পার্ক, ও আছে আমরার প্রতিশ্রুতি। মাশাআল্লাহ, এর মাঝে মাছ দেখি, ও দেখা রো, দেখা রো, উঠে গেছে একটা, মাশাআল্লাহ। দেখছো নি ট্যাংরা খুব সুন্দর টাটকা মাছে কিরকম ডাকের জানি। আমি যা মারবা আমি নি মুগি রব।
পরিবেশটা খুব সুন্দর মাশাআল্লাহ। আর একটা দেখরানি, দেখছেন কি সুন্দর মাছ। আমি বইতে বইতে সুন্দর লাগে রে ও। দেখরানি বন্ধুরা, যারা যারা মাছ মারতা চান, শহর বসে অনেকে মাছ মারতা চান বিভিন্ন জায়গাত, টিকিট দিয়া পাইন বিভিন্ন ফিশারিত। আপনারা সুরমা নদী দাউকা, টিকিট লাগে না। আল্লাহ প্রদত্ত যে মাছগুলো আছে সুরমা নদীত, আপনারা আইলে শুধু ডুল লই আইতে না নিবা, ডুল লই আইতে হইব।
ফুল
ডুল আর কিটা জির জির দিয়া আর ডুল দিয়া ইসা মাছ দিয়া আপনারা এই ট্যাংরাগুলা মারতে পারবা। আর এখন ফানে আস্তে আস্তে বাড়ের, ট্যাংরা মাছ খুব বেশি আইব না নি? আপনি ডেইলি কতটা মারা নেব?
1.5 কেজি 2 কেজি।
মাশাল্লাহ, হুনরানি দর্শক, 1.5 কেজি 2 কেজি। ভাই ভালো আসেননি? আসসালামু আলাইকুম। মাছ মাছনি?
ও আইসিবা।
ও আইসেন, যাও আল্লাহর নাম রে। তো 1.5 কেজি 2 কেজি যদি দরকার 1 কেজি, 1 কেজি বুলা টেংরা জিত্তা মাছের কেজি অন্তত পক্ষে 600-র নিচে হইতো নাই। তো আমি থাকতে থাকতে ও আর একটা লাগি গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখরানি আমি লাইভে থাকতে থাকতে আর একটা লাগি গেছে। তো আপনারা যারা আইতে চাই নৌকা আর মাছ মারৌকা, আমার এখন জানা আমি ভিডিও করিয়া যাইমু আর আমারেও কিছু দিবা খাইমু। মাছ মারা দেখতে আসলে ভাল লাগে, যে সুন্দর সুন্দর করে তারা বসে দিয়া কিলা পায় না। আসলে আমার শখ জাগলেও আমার ধৈর্য নাই, আমি পারি না, মানে বড়শি বাবার যেটা ধৈর্য, এই ধৈর্য আমার নাই রে ভাই। তো আমি থাকতে তাইন মারছেন, তাইন অবশ্য এগুলো অবশ্য আমারে কিছু দিবা না নিবা, তাইন আমার কিছু দিবা, আমি নিমু। আর সুরমা নদীর ফারো আসলে আপনি যদি আইন যে কোনো সময় আইলে নদীর ফারো হোকা সাগরের ফারো হোকা, আপনার যদি মন খারাপ থাকে তাহলে আপনি এগুলার আপনি যেতে পারেন, আপনার মন শীতলতা আইব। মনের যে অশান্তি আছে, এই অশান্তিটা আসলে ওই যে নদীর বিশালতা এবং সমুদ্রের বিশালতার লগে আপনার কষ্ট দূর হয়ে যাব। এটা দেখলে আপনার ভালো লাগবো। আর আল্লাহ প্রদত্ত যেগুলা আসলে এইগুলা প্রাকৃতিক যে জিনিসগুলো আছে, এগুলা আমরা যদি দুচোখ ভরে একটু দেখি উপলব্ধি করি ভালো লাগবো। তো সুরমা নদীর পাড় থেকে আজকে বিদায় নিলাম। আগামীতে আরও দেখা হইব, কত হইব, সে পর্যন্ত সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর দয়া খয়া করিয়া আদর করিয়া ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো শেয়ার লাইক দিবা, কমেন্টস করে জানাইবা কিলা আর কোন কোন জায়গাতে আপনারা গেলে আরাম পাইবা, দেখবা সুন্দর লাগবো, আমার জানাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।